আসসালামু আলাইকুম। তো এই আসলে একটা দুঃখের সহিত কথা বলতে হয়, আমাদের বিলাল ভাইয়ের সোনাপুর পাড়ার যেই দোকানের ভিতরে শাটার লাগানো অবস্থায় বিল্ডিংয়ের ভিতরে অটোটা রাখা হয়েছে। তো এই চোরে দুইটা অটো একদিনে লইয়া যায় রাতে। তো সকালবেলা উঠে অনেক খোঁজাখুঁজি করতেছে। এই শাটারও একটা ছিল। এই দুই দোকানে দুইটা অটো থাকে, একটা মিশুক একটা অটো। এটা হলো সোনারাম পূর্বপাড়া, বারলা দক্ষিণ ইউনিয়ন, বুড়িচং, কুমিল্লা। আসলে এলাকাতে এইভাবে চোর চোরটা বাড়লে মানুষে কী করে, সাধারণ মানুষ কী করে খাইব, এটা আমার মাথা ধরে না। তো এই বিলাল ভাই, এটা একটু আলামত কিছু পাইছেন কি না? কোনো আলামত পাওয়া গেছে না। তো এই যারা এত জঘন্য চোর যদি এলাকার থাকে বা বাইরেতে আসে, এলাকার লোক ছাড়া তো আর এইভাবে এলাকাতে এসে এইভাবে করতে পারে না। অথবা কিছু লোক আছে, জানি না কোন জানোয়ার বাচ্চা এই কাজটি করছে। আসলে একটা অটো ড্রাইভারের একটা সংসার চলে, চার পাঁচজন ছেলে সন্তান, মা বাপ নিয়ে একটা ফ্যামিলি, কিন্তু 2-3 লাখ টিয়া, 2.5 লাখ টিয়া, 1.5 লাখ, 2 লাখ টিয়া একটা অটো কিনা। তো এই মুহূর্তে যে একটা অটো নিয়ে যান, তার মাথার উপরে আসমান ভাঙ্গা পড়ন, একই কথা। হঠাৎ করে বেকার হয়ে গেল, চলবো কীভাবে? আবার একটা অটো কিনতে হবে। এইভাবে হলে এই কিছুদিন পর পর একটা দুইটা অটো চুরি হয়। কিছুদিন আগে মইন্তা ভাইয়ের অটো নিছে, খলিল ভাইয়ের নিছে, আবার <clears throat> নোয়াপাড়া শরীফ পাতারা দুইটা অটো নিছে। বুঝতেছি না, এলাকার ভিতরে আজকে মনে হয় বছর খানেক ধরে অনেক অটো চুরি হইতেছে, শুধু অটোগুলা চিপা চাপাত এই তালা তোলা ভাঙ্গিয়া নিয়ে যাইতেছে। সাধারণ মানুষের হলো মরণ আর কি, সবাই থেকে ভালো। এই চোর চোরটা এলাকাত বাইরে গেছে, জানি না এই চোরগুলা ধরতে পারবো না। যারা এই অটো বা চোরের সন্ধান দিতে পারেন, যথেষ্ট পুরস্কার দেওয়া হবে। সবাই চেষ্টা করবেন একটু অটোগুলা যেমন আমরা ফিরে পাই। আশা করি চোরগুলাকে ধরা যায় না, এটা চক্র অনেক বড়। আসসালামু আলাইকুম। তো তাজু কাকা, এক মিনিট, আমি একটু জানতাম চাই, এবার দোকানে থাকে তো তাজু কাকা, তো কিভাবে হইছে, কটার দিকে হার পাইছেন, এরকম একটু তথ্য দিবেন। কি?
আমি তো 2টা 10 মিনিট বাকি আছে, 2টা বাজতে।
জি।
এই শাটার যখন টান দিছে, হ্যাঁ, নামাইছে, তখন আওয়াজ পেয়ে বাইরে থেকে দৌড়িয়েছি, দৌড়িয়েছি, শাটার বন্ধ, কোনো লোকজন নাই, শাটার আলগে যাচ্ছি, গাড়ি নেই।
জি। হ্যাঁ। রাতে 2টা 10 মিনিটে দুইটা গাড়ি ছিল, হ্যাঁ?
হ্যাঁ।
আসলে এরপর থেকে খোঁজাখুঁজি করতেছে অনেকে, এলাকার টেনশনে আছে, সাধারণ গরিব অসহায় মানুষগুলা অটো চালায়। আসলে জমিদার বড় লোক হইলে কিন্তু তারা অটো রিক্সা চালায় না, তারা সাধারণ কৃষক বা সাধারণ গরিব তারাই চালায়, দিন আইনা দিন খায়, দিন মজুরিরা। এই কথাটা শোনার পরে আসলে অনেক, কামাল ভাই, আসলে আপনি এ ব্যাপারে কিছু বলেন, এই চোরের ব্যাপারে। এইভাবে যদি সাধারণ মানুষের গাড়ি ঘোড়া এই চুরি হয়, তো চলবো কিভাবে মানুষ?
ভাই, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, একটা অটো ড্রাইভার নির্ভর তার ফ্যামিলি পুরো অটোটার উপরে।
জি, জি।
এখান থেকে অনেক।